শ্রীগুরুর জয়। আজ সোমবার 10ই মার্চ, ফাল্গুন মাসে আমলকি একাদশীর সাথে এক বিরল কাকতালীয় যোগ তৈরি হতে চলেছে। এই দিনে চন্দ্র তার নিজস্ব রাশি কর্কটে গোচর করবে এবং গৌরী যোগ তৈরি করবে। এছাড়া পুষ্য নক্ষত্রের সাথে রবি পুষ্য যোগ এবং শোভন যোগের শুভ সমন্বয় ঘটবে। এই বিশেষ যোগে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর 5টি রাশির ওপর আশীর্বাদ বর্ষিত হবে। এই রাশির জাতক ও জাতিকারা চাকরি, ব্যবসা ও আর্থিক সুযোগ সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান রাশিগুলির সম্পর্কে। মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকারা চাকরি ও ব্যবসাতে লাভবান হবেন। কর্মক্ষেত্রে নতুন প্রকল্পের কাজের সুযোগ পাবেন এবং ওনারা আপনার প্রতি আস্থা রাখবেন। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ইতিবাচক ও সুসংবাদ আপনার মনকে ভরিয়ে তুলবে। সরকারি কাজে সাহায্য আসবে এবং ধন সম্পদ লাভে খুশি হবেন। পরিবারের সহযোগিতা পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে। ব্যবসাতে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। অতীতের কঠোর পরিশ্রমের জন্য সাফল্য এবং সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসাতে আয় বৃদ্ধি পাবে এবং বিবাহিত জীবন সুখের হবে। কর্কট রাশি। চন্দ্রের নিজস্ব রাশিতে গোচরের কারণে কর্কট রাশির জাতক জাতিকারা ভাগ্যের সহযোগিতা পাবেন। কঠোর পরিশ্রমের ফল প্রত্যাশার থেকে বেশি পাবেন। পরিশ্রমের জন্য পুরস্কার এবং সম্মান বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের সহযোগিতা পাবেন এবং অপ্রত্যাশিত আর্থিক লাভ আপনার হতে পারে। ধনুরাশি।
ধনু রাশির জাতক ও জাতিকারা ব্যবসায়িক দিক থেকে লাভবান হবেন। সম্পদ ও বাড়ি নির্মাণ সম্পর্কিত কাজে আয় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে প্রভাব ও সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ডিলে সাফল্য আসবে। সঙ্গীর সাফল্যে আপনি খুশি হবেন এবং পছন্দের জিনিসপত্র পাবেন। কাজের জন্য ভ্রমণ সফল হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকারা সরকারি কাজে সাফল্য পাবেন। সামাজিক ও রাজনৈতিক কাজে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি ভালো। আর্থিক প্রচেষ্টায় পূর্ণ সুবিধা পাবেন এবং সঞ্চয় প্রকল্পে বিনিয়োগে লাভ হবে। বন্ধু বা আত্মীয় স্বজনের সাহায্যে উপকৃত হবেন। কোনো ইচ্ছে পূরণে মন আনন্দিত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।